নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। লবঙ্গ এমন একটি মশলা যা আমাদের স্বাস্থ্যে উপকার তো করেই, কিন্তু আমাদের জীবন থেকে অশুভ শক্তিকে বিনাশ করতেও সাহায্য করে এবং শুভ শক্তির কে উজ্জ্বলিত করতেও সাহায্য করে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন এই লবঙ্গের কয়েকটি এমন টিপস যা আপনি আপনার জীবনে প্রতিফলন করলে আপনার জীবনে সুখ সমৃদ্ধে ভরে উঠবে। রান্নাঘরে যেসব ভেষজ মশলা থাকে তার মধ্যে অন্যতম লবঙ্গ। রান্নায় লবঙ্গ দিলে স্বাদ বেড়ে যায়। আবার লবঙ্গের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। লবঙ্গ দাঁতের জন্য খুবই ভালো। জ্যোতিষ মতে লবঙ্গ আমাদের ভাগ্যের জন্য খুব ভালো। এই ভিডিওতে আপনি লবঙ্গ কেন আমাদের ভাগ্যের জন্য ভালো তা জানতে পারবেন। ভিডিওটা একেবারেই ছোট্ট ভিডিও, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটা। কোনো কাজে বাইরে যাওয়ার সময় নিজের কাছে লবঙ্গ রাখলে সেই কাজে সাফল্য আসে। ভগবান শিবকে লবঙ্গ অর্পণ করলে সব সমস্যার সমাধান হয়। শনিবার ঘরে কর্পূরের সঙ্গে যদি আপনি লবঙ্গ জ্বালান তাহলে আপনার বাড়ির অশান্তি দূর হয় এবং ঘরে শান্তি বজায় থাকে। এরপর লবঙ্গের একটি টোটকা, পানের মধ্যে দুটি লবঙ্গ, একটি এলাচ এবং সুপারি রেখে গণেশের মূর্তির সামনে রাখলে আর্থিক পরিস্থিতির উন্নতি হয়। পানের মধ্যে দুটি লবঙ্গ রাখতে হবে, একটি এলাচ রাখতে হবে এবং সুপারি রাখতে হবে। তারপর সেটি যদি আপনি গণেশের মূর্তির সামনে রাখেন তাহলে আর্থিক পরিস্থিতির উন্নতি হয়। ঘরে প্রদীপের মধ্যে লবঙ্গ জ্বালালে অশুভ শক্তির বিনাশ হয়। এটি প্রথমেই আমরা আলোচনা করলাম যে কিভাবে আপনি আপনার বাড়িতে অশুভ শক্তিকে বিনাশ করবেন, তার এটি হলো ফল। অর্থাৎ প্রদীপের মধ্যে আপনি যদি লবঙ্গকে রেখে একসঙ্গে জ্বালান তাহলে অশুভ শক্তির বিনাশ হয়। চাকরির পরীক্ষা দিতে যাওয়ার আগে মুখে দুটো লবঙ্গ রাখলে পরীক্ষা সফল হয়। জিভের ডগায় লবঙ্গ রেখে দিলে উপকার পাওয়া যায়। অর্থাৎ আপনি যদি মুখের মধ্যে দুটো লবঙ্গ রেখে পরীক্ষাতে যান তাহলে আপনি পরীক্ষাতে সফল হবেন এবং জিভের ডগাতে আপনি যদি লবঙ্গ রেখে দেন তাহলে বিভিন্ন ক্ষেত্রেই আপনার উপকার হবে। ভিডিওটা অত্যন্ত ছোট্ট এবং গুরুত্বপূর্ণ, তাই প্রয়োজন মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন টিপস পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।